গাজীপুরের একটি কারখানায় শ্রমিকদের বিক্ষোভের মধ্যে অন্য একটি কারখানায় আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, সোমবার সকালে গাজীপুর নগরীর সারাবো এলাকার বেক্সিমকোর কারখানায় শ্রমিক বিক্ষোভের জেরে নগরীর পানিশালা এলাকায় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা ডরিন ফ্যাশন নামের আরেকটি কারখানার শ্রমিকরা বিক্ষোভ শুরু করেন। কারখানার শ্রমিক, এলাকাবাসী ও পুলিশ জানায়, গত দুই দিনের মতো বেক্সিমকোর শ্রমিকরা সকাল থেকে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চক্রবর্তী এলাকায় রাস্তা আটকে বিক্ষোভ শুরু করেন। তখন ওই এলাকার আশেপাশের অন্তত ২০টি কারখানায় ছুটি ঘোষণা করা হয়। এর আগে গত ১ নভেম্বর থেকে পানিশালা এলাকার ডরিন ফ্যাশন লিমিটেড কারখানাটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে কর্তৃপক্ষ। রোববার কারখানা খুলে দেওয়া হলেও সোমবার দুপুরের পর আবার ছুটি ঘোষণা করা হয়। সোমবার সকালে শ্রমিকরা কারখানায় এসে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণার নোটিশ দেখতে পান। পরে কারখানা খুলে দেওয়ার দাবিতে তারা চন্দ্রা নবীনগর সড়কের জিরানী এলাকায় অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেন। ওই সময়ে বেক্সিমকো কারখানার শ্রমিকরাও একই স্থানে অবরোধ করে বিক্ষোভ করে। এ সময় শ্রমিক ও এলাকাবাসীর মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ায় কয়েকজন আহত হয়। Khokon Ahmed, Sky Channel.